আমি তো জহির কে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসে দেখার জন্য না একদিন দেখা করি অনেকদিন দেখি না তোমার তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয়

তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে যাচ্ছি আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিস করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিলিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

ওম করো আমি তোমাকে মনে রাখবো না তুমি কিভাবে বুঝলে এটা থ্যাংক ইউ মনে রাখার জন্য সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার আচ্ছা শোনো তুমি তুমি তো তুমি তো তুমি তো আমার সাথে আমার সাথে করেছো জন্য কেন আমি ভালো না অবশ্যই কি মানে এটা আমি তোমাকে কেমনে বুঝাবো বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক বিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক